তুই ছাইরা যাওয়ার ভয় দেখাস আমারে, তোর মতো একটা যাইবো হাজারটা আইবো। তাড়াতাড়ি যাবি নাকি লাইতে খেদামু।
ওই নারী, মুখে লইতেও ঘৃণা করে, ছি। তুই মুখে এক কথা কস, তোর মনে আসলে কি?
সে বেইমানি করেছে তো কি তাকে বেইমান বলা যাবে না? শুটকি তরকারিও রানবা, আবার লাঙ্গের লেগেও কানবা। বারে বোন বাহ।
জানি না ভুল কোথায় ছিল আমার। কেউ মন ভাঙছে, কেউ বিশ্বাস ভাঙছে, তারাই আবার এমন অভিনয় করেছে যেন সব দোষ আমারই হয়েছে।
আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম, কিন্তু সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে, তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম।
সে আমারে কাঁদায় নাই, হায় মুর্শাদ, আমি নিজের ভুলে নিজেই কাঁদতাছি।
সবাই কয় ভুইলা যা তারে, ভোলার ওষুধ কই পাই? হাত বান্ধা যায়, পা বান্ধা যায়, মন বান্ধার যে কায়দা নাই।
রাগ করলেই নাকি সম্পর্ক গভীর হয়?
হায় মুর্শাদ, আমি রাগ করলে মানুষ উল্টা ছাইরা যায়। মানুষরে বিশ্বাস কইরা কিছু পাই নাই, পাইছি খালি ধোকা। তাই ভাল লাগে এখন থাকতে আমার একা।
কি সুন্দর একটা কথা না ভাই? পিপাস তো অনেক লাগছে, কিন্তু পানিতে বিষ আছে। পান করলেও মরমু, পান না করলেও মরমু। তেমনই আমার জীবনটা হইয়া গেছে, বাঁচার চেয়ে বেশি মরার ইচ্ছা করতেছে।
শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, কান্দিলে লাভ হবে কি? তোমরা আতর গোলাপ দিয়া।
সব ফেরেশতার মাঝখানে পড়ে গেছি, এখানে আমি ছাড়া কেউ ভুলই করে না দেখি।
কিরে বন্ধু, কি ভাবতেছস?
ভাবতেছি ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে ফেলে। আমি তো আমার মনটারে দিছি, ভাঙ্গা লাইব না তো।
মনে রে মনে রে কাঁদিস না রে তুই, মনে রে মনে রে কাঁদিস না রে তুই।
সব কিছু চোখ মেলে মেনে নেওয়া যায়, চলো না মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ থাকে না পাশে। যায় যায় দিন চলে যায়, কত যে ব্যথা বুকে জমা হয়ে রয়। জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়। জীবনের বড় পরাজয়।
ও ফারেতে বইল খোদা হো ফারো তাইর ভাও, মাঝে দিয়া আইরা যাইরা সদাগরের নাও মিশে। ওরে গো মিজান, ওরে গো আল্লাহ বলে, ওরে মাঝে দিয়া আইরা যাইরা সদাগরের নাও মিশে, ওরে মিশে। আর বাটি চনে আইলো বেটা লম্বা কিতা লইয়া, 6 মাস কুলাইয়া যাই কি বেতের সলম দিয়া মিশে, ওরে গো মিশে।
বড় ছোট মানি না, টার্গেটে যে থাকবো ওরে কিন্তু ছাড়ুম না।
හද ගැස්සුණා මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද්ද මත් වුණා මම මලෙන් ඇද්දේ සෑම මම ගින්දර පපුවේ තියන් වින්ද දුක් මං ඇහින්ද.
কোটিপতি ছেলের সাথে প্রিয়ার বিয়ের আয়োজন, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ। যেই প্রিয়া ছিল আমার প্রাণের চেয়ে দামি, কি উপহার দেব বলো তার বিয়েতে আমি। বুক থেকে তাই হৃদয় খুলে প্রিয়ার হাতে দেব তুলে, আমার হৃদয় বলবে যখন শুধু প্রিয়ার নাম।
হায় হায়, আজকে বলে ভালোবাসি, কালকে অবহেলা। এ যে বড়ই মিথ্যে অভিনয়, জীবন নিয়ে খেলা।
পুরুষ ভালোবাসা বোঝে না, ওরা শুধু দেহের পাগল।
সব পুরুষই যদি দেহের পাগল হইতো তাহলে 300-400 টাকা দিয়া ওই দেহটারই বাচ্চা নিত। ভালোবাসার কাছে হাইরা গিয়া 20 টাকার বিষ কিনা আত্মহত্যা বা হাজার হাজার টাকা খরচ করে নেশা করতো না।
তুমি কারে সাইরে যাওয়ার ভয় দেখাও? আমারে কি বাল বাবা আমারে? তুমি বোন জানো না আমি তারে সাইরা দিছি, যারা সারা এক মিনিট না এক সেকেন্ডও থাকতে পারি নাই।
পুরুষ যদি কালো মেয়েদেরকে ভালোবাসতো তাহলে নারী কোনোদিনও রূপচর্চা করতো না। এই কথা বলা মেয়েদেরকে বলতেছি, নারী যদি কোনো পুরুষকে ভালোবাসতো তাহলে কোনোদিন কোনো পুরুষ অর্থের পিছনে ছুটতো না।